চৌধুরী বাড়ির একমাত্র মেয়ে ঐশী চৌধুরীকে দেখতে এসে বাড়ির কাজের মেয়ে সাবিনাকে পছন্দ হয়েছে পাত্রের মা আফরোজা মির্জার। কথাটি সবার সামনে বলতেই তার পছন্দের কথা শুনে সবাই বসা থেকে চমকে উঠে দাঁড়িয়ে গেল। ঐশীর খালা পায়েল চৌধুরী বলল, মির্জা পরিবারের অনেক নাম ডাক শুনেছিলাম, কিন্তু তাদের পছন্দ যে এতটা নিচে নামতে পারে তা কখনো ভাবিনি। ঐশীর বাবা মুরাদ চৌধুরী বলল, পায়েল তুমি চুপ করো, আমি বিষয়টা দেখছি, আপনি ওর কথা কিছু মনে করবেন না। আসলে কি আপনি আমাদের সাথে মজা করছেন? আফরোজা মির্জা বলল, আমি আপনাদের সাথে মজা করার মতো কোনো কথা বলছি না। আপনার মেয়ে রূপবতী, কিন্তু গুণবতী নয়। আমার ছেলে আপনার মেয়েকে পছন্দ করেছে, তার প্রতি তার অনেক মায়া, কিন্তু আপনার মেয়ে মায়াবতীও নয়। আপনি এসব কি বলছেন? আমি অল্প সময়ে যতটুকু বুঝতে পেরেছি, সাবিনা আমার ছেলে আবির মির্জার বউ হওয়ার যোগ্যতা রাখে না। ঐশী বলল, আবির তুমি কোনো কথা বলছো না কেন? তোমার মা আমার বাবা খালাকে আমাকে তোমার সামনে অপমান করছে। আবির মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পায়েল বলল, আপনার কি করে মনে হলো আমাদের ঐশী আপনার ছেলের বউ হওয়ার যোগ্যতা রাখে না? কেন রাখে না শুনবেন? তাহলে শুনুন। আমি যখন আপনাদের বাসায় প্রবেশ করেছিলাম তখন আমি ওয়াশরুমে যেতে চেয়েছিলাম। আপনারা আমাকে ওয়াশরুমে যাওয়ার পথটা দেখিয়ে দিয়েছিলেন। আমি ওয়াশরুমের সামনে আসতেই দেখতে পেলাম সাবিনার চুলের মুঠি ধরে ঐশী রাগান্বিত হয়ে বলল, তুই এটা কি করলি? শাড়িটার উপরে গরম চা ফেলে দিলি? আপা বিশ্বাস করেন, আমি ইচ্ছা কইরা চা ফেলাই নাই। রুমের ভিতরে ঢুকতে গিয়া হোঁচট খাইয়া আপনার শাড়ির উপর পইরা গেছে। মিথ্যা কথা বলছিস বলেই সাবিনার মুখ চেপে ধরে পিঠের উপর কয়েকটা কিল খুশি বসিয়ে দিল। আফরোজা মির্জা দরজার সামনে দাঁড়িয়ে পর্দা ফাঁক করে এমন দৃশ্য দেখে তার ভীষণ খারাপ লাগলো। সাবিনা কান্না করতে করতে দুহাত জোর করে অনুনয় বিনয় করছে। চাইলে নিজেকে ছাড়িয়ে নিতে পারত, কিন্তু মার খাচ্ছে, তবুও নিজেকে ছাড়িয়ে নিচ্ছে না। আফরোজা মির্জা দাঁড়িয়ে দাঁড়িয়ে এমন করুণ দৃশ্য দেখতে লাগলো। মারতে মারতে সাবিনার পিঠটা ব্যথা করে দিল। মেয়েটা সোজা হয়ে যেন দাঁড়াতেও পারছে না। ঐশী একটার পর একটা গালমন্দ করেই যাচ্ছে। তারপর একটা সিগারেটের প্যাকেট থেকে একটা সিগারেট বের করে সাবিনার সামনে ধরে বলল, রান্নাঘর থেকে সিগারেটটা ধরিয়ে নিয়ে আয়, আমার ড্যাশ লাইটটা খুঁজে পাচ্ছি না। সাবিনা সিগারেটটা হাতে নিয়ে আস্তে আস্তে রুম থেকে বের হওয়ার জন্য দরজার দিকে আসবে। আফরোজা মির্জা আস্তে করে দরজার সামনে থেকে আড়াল হয়ে দাঁড়ালো। সাবিনা রুম থেকে বের হয়ে চোখের পানি মুছে ডানে বামে তাকিয়ে সোজা রান্নাঘরের দিকে চলে গেল। আফরোজা মির্জা মনে মনে বলল, আবির তো বলল ঐশী মেয়েটা অনেক ভালো, কিন্তু ও তো সিগারেটও খায়, আর এই মেয়েটা চুপচাপে তো মার খেলো কেন? আমাকে তা জানতেই হবে। ভাবতে ভাবতে রান্নাঘরের দিকে পা বাড়ালো। রান্নাঘরের সামনে এসে ফ্রিজের পাশে দাঁড়িয়ে রান্নাঘরের দিকে উকি মারতেই দেখলো সাবিনা কার সাথে যিনি কথা বলছে। এক হাত দিয়ে চোখের পানি মুছছে, অন্য হাত দিয়ে মোবাইল ধরে কথা বলছে, কিন্তু অপর প্রান্তে যার সাথে কথা বলছে তাকে বুঝতে দিচ্ছে না একটু আগে সে প্রচন্ড মারধরের শিকার হয়েছে। আফরোজা মির্জা সাবিনার কথা বলার ভঙ্গিমা দেখে বুঝতে পারলো সাবিনা তার ভাইয়ের সাথে কথা বলছে। তুমি একদম চিন্তা করবে না, আমি দুদিনের মধ্যে হসপিটালের বিল দিয়ে দিব। ম্যাডামের সাথে কথা বলেছি, তিনি আমাকে আমার বেতনের টাকাটা আগে ভাগে দিয়ে দিবে। ঠিক আছে বোন, তুই ভালো থাকিস, সময় পেলে মেডিকেলে আমাকে দেখতে আসিস। আমি অ্যাক্সিডেন্টের পর তোর ভাবি তো আমারে একবারও দেখতে আসলো না। তুমি চিন্তা করো না ভাই, ভাবি হয়তো তোমার সাথে একটু রাগ করছে, দেখবা আবার চলে আসবে।
এখন রাখি, বাসায় মেহমান আসছে, সবাই আমারে ছাড়া নাস্তা খাইতে চাইছে না। তুই খুব ভালো একটা বাসায় কাজ করিস বোন, তোর কথা শুনে বোঝা যায় তারা তোকে অনেক ভালোবাসে। ভালোবাসে, আমার মেলা ভালোবাসে। এখন রাখি ভাই, বলেই কলটা কেটে দিয়ে আবারও চোখের পানি মোছে। গ্যাসের চুলায় সিগারেট ধরিয়ে সাবিনা রান্নাঘর থেকে বের হবে, তখনই আফরোজা মির্জা দৌড়ে রান্নাঘরের সামনে থেকে আড়ালে চলে গেল। এখন বুঝতে পেরেছেন কেন আপনাদের মেয়েকে আমার ছেলের বউ বানিয়ে মির্জা বাড়িতে নিয়ে যেতে চাইছি না? ঐশী বলল, এটা কোনো কারণই হতে পারে না। কাজের মেয়ে অন্যায় করেছে, তাকে মারধর করেছি। আর এখনকার যুগে মডার্ন মেয়েরা সিগারেট খায়, এটাই স্বাভাবিক। আর এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন না। পায়েল বলল, বিয়ের আগেই যদি এত দোষ খুঁজতে থাকেন তাহলে বিয়ের পরে তো আমার ভাগ্নিকে কথার বোমায় উড়িয়ে দিবেন। আপনার ভাগ্নিকে আমার ছেলের বউ করে নিয়ে যেতে চাইছি না, আপনাদের বাড়ির কাজের মেয়ে সাবিনাকে আমি আমার ছেলের বউ বানাতে চাইছি। মুরাদ চৌধুরী বলল, দেখুন আমার মেয়েকে আজকে আপনারা দেখতে আসবেন, এটা এলাকাবাসী সবাই জানে। এখন যদি আমার বাড়ির কাজের মেয়েকে আপনার ছেলের বউ বানিয়ে নিয়ে যান তাহলে লোকজন আমাকে ছিছি করবে, আমার মান সম্মান বলে কিছুই থাকবে না। ঐশী রাগান্বিত হয়ে বলল, আবির তুমি কোনো কথা বলছো না কেন? নাকি আমাদের মধ্যকার সম্পর্কের কথা তোমার মাকে তুমি বলনি? আমার সাথে তুমি কতবার ফিজিক্যাল রিলেশন করেছো, আমি তোমার জন্য একটা বাচ্চা পর্যন্ত নষ্ট করেছি। ঐশীর মুখে এমন কথা শুনে সবাই চমকে উঠল। আবির মুচকি হেসে বলল, তুমি বাচ্চা নষ্ট করেছো কথা সত্য, কিন্তু সে বাচ্চা আমার ছিল না, সে বাচ্চা ছিল সাজ্জাদের। কথাটি শোনা মাত্র আবার সবাই চমকে উঠল। ঐশী আমতা আমতা করে বলল, তুমি এসব কি বলছো? এসব মিথ্যা কথা। মিথ্যা কথা না, তার প্রমাণ হলো গতকাল সাজ্জাদ আমার সাথে দেখা করেছিল। শুনবে দেখা করে কি বলেছে সাজ্জাদ? তাহলে শোনো। ভাই, আপনার হাতটা ধরে অনুরোধ করছি, আপনি ঐশীকে বিয়ে করবেন না। কাল আমি ঐশীকে দেখতে যাব, আমাদের বিয়ের পাকা কথা হবে। এই মুহূর্তে আপনি এমন একটা কথা আমাকে কেন বলছেন? আবির ভাই, আপনার ভালোর জন্যই বলছি, বিবেকের তাড়নায় বলছি। কিসের বিবেকের তাড়না? আর আপনি ঐশীর কি হন? আসলে আমি ঐশীর প্রকৃত প্রেমিক। ঐশী আপনাকে ভালোবাসেনি, ভালোবেসেছে আপনার টাকা পয়সা ধন সম্পদকে। তাই তো আপনাকে বিয়ে করে ফাঁসাতেই আপনার সাথে প্রেম প্রেম নাটক করেছে। কথাটি শোনা মাত্র আবির চমকে উঠে দাঁড়িয়ে গেল। সাজ্জাদ বলল, বিশ্বাস করুন আমি কোনো মিথ্যা কথা বলছি না। আপনি ভয় পেয়ে ওর পেটের বাচ্চা অ্যাবর্শন করিয়েছেন, কিন্তু আপনি জানলে অবাক হবেন ওই বাচ্চার প্রকৃত বাবা হচ্ছে আমি। আবির আবারও অবাক হয়ে গেল সাজ্জাদের কথা শুনে। আপনি যদি প্রমাণ চান সব প্রমাণ আমি আপনাকে দিতে পারবো। আর সবচেয়ে বড় কথা হলো আপনার সাথে একান্ত মুহূর্তে যে ভিডিওগুলো করেছে এই মেমোরিতে সব ভিডিও আছে, আমি সব আপনাকে দিয়ে দিলাম। এতদিন কেন এসব কথা আপনি লুকিয়ে রেখেছিলেন? আজ কেন আপনি আমাকে এসব কথা বলছেন? কারণ আমার মা গতকাল রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার আগে আমার হাত ধরে কসম করিয়েছে আমি যেন আর খারাপ পথে না চলি। তাই তো বিবেকের তাড়নায় আপনার উপকার করতে আসলাম বলেই মেমোরিটা আবিরের হাতে দিয়ে সাজ্জাদ রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। আমি মাকে মেয়ে দেখার সব পাকাপোক্ত কথা দিয়ে ফেলেছি। সবকিছু জানার পরও আজ তোমাকে কেন দেখতে এসেছি জানো? সবার সামনে তোমার মুখোশ খুলে দিতে। কিন্তু আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমি কিছু বলার আগেই আমার আম্মা তোমার আসল রূপ দেখতে পেরেছে, তোমার মুখোশ খুলে দিয়েছে। তুমি কতটা বাজে মেয়ে তার প্রমাণ এখন আমার হাতের মুঠোয়। তাই কোনো কথা না বলে আজ থেকে নিজেকে সংশোধন করার চেষ্টা করো। মুরাদ চৌধুরী ঐশীর গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, আমার ভাবতেই নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে। তোর মতো একটা বাজে মেয়েকে আমি জন্ম দিয়েছি। পর্দার আড়ালে দাঁড়িয়ে সাবিনা তাদের সব কথা শুনছিল। পায়েল বলল, আমি বুঝতে পারছি না তোকে আমরা কিসের অভাবে রেখেছি, তুই কেন ছেলেদের সাথে এরকম খেলা করছিস? মুরাদ চৌধুরী দেখতে পেল পর্দার আড়ালে দাঁড়িয়ে সাবিনা। তিনি সাবিনাকে ডাক দিল। সাবিনা কিছুটা ভয় পেলেও আস্তে আস্তে পর্দার আড়াল থেকে বের হয়ে মুরাদ চৌধুরীর পাশে এসে দাঁড়ালো। মুরাদ চৌধুরী সাবিনার হাত ধরে আবিরের হাতে তুলে দিয়ে বলল, আজ থেকে সাবিনা আমার এক মেয়ে। আমার নিজের মেয়েকে আমি মানুষ করতে পারিনি, সেটা আমার ব্যর্থতা, কিন্তু আমি বিবেকহীন নই। আপনাদের পছন্দকেই প্রাধান্য দিয়ে আবিরের হাতেই সাবিনাকে তুলে দিলাম। আশা করি আমার এই মেয়েটিকে আপনারা বাড়িতে ভালোই রাখবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের। এই দিনটির কথা স্মরণীয় হয়ে থাকবে আমার কাছে। আজ থেকে আমার বৌমার সমস্ত দায়িত্ব আমার। তোমার ভাইয়ের চিকিৎসার ব্যবস্থা আমি করব। চৌধুরী সাহেব, আমরা তাহলে এখন আসি। আগামীকাল ধুমধাম করে আবির আর সাবিনার বিয়ের আয়োজন করব। আপনাদের সকলের দাওয়াত রইল। বলেই আবির, সাবিনা ও আফরোজা মির্জা চৌধুরী বাড়ি থেকে বের হয়ে গেল। মুরাদ চৌধুরী ঐশীর কর্মকাণ্ডে নিজেকে নিজেই ধিক্কার দিতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, আধুনিকতার নামে আপনার সন্তান কি করছে সেদিকে আপনার খেয়াল রাখা উচিত। তা না হলে হয়তো মুরাদ চৌধুরীর মতো চরম অপমানিত হতে পারেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় দেবাশিস চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।